বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে আজ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা ইতিহাস প্রশ্নে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যায়িত করার প্রতিবাদে তীব্র প্রতিবাদ জানালো বেলদা শহীদ ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গের শতবর্ষ উদযাপন কমিটি। এদিন ক্ষুদিরাম শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে একটি বিবৃতি দিয়ে বলা হয়, ভারতবর্ষে যারা কুখ্যাত অত্যাচারী জেলাশাসক ছিলেন, সেই অত্যাচারী জেলাশাসকদের হত্যা করেছিলেন বিপ্লবী বিমল দাশগুপ্ত, শহীদ প্রদ্যোৎ ভট্টাচার্য। তারা হত্যা করেছিলেন কুখ্যাত অত্যাচারী ডগলাস বার্জ এবং পেডিকে। ভারতবর্ষের স্বাধীনতার পঁচাত্তর বছর পর স্বাধীনতা আন্দোলনের স্মৃতি বিজড়িত মেদিনীপুর জেলার তিন কৃতি সন্তানকে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় প্রশ্নপত্রের সন্ত্রাসবাদী আখ্যা দিয়েছেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা দাবি করছি বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়কে জনসমক্ষে এর জন্য ক্ষমা চাইতে হবে। উপস্থিত ছিলেন কমিটির সভাপতি শ্রী তপন দে, সম্পাদক শ্রী পরেশ বেরা, অধ্যাপক বাসুদেব ধারা, প্রধান শিক্ষক প্রদীপ মাঝি, মানস কর ও অন্যান্য নেতৃবৃন্দ।
বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সিক্স সেমিস্টার ইতিহাসের একটা প্রশ্ন হঠাৎই একজন ছাত্র আমার কাছে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে পাঠায় এবং প্রশ্ন করে, স্যার আপনারা তো ইতিহাস আলোচনা করেন, আপনারা তো শহীদ ক্ষুদিরাম কমিটি বেলদাতে ক্ষুদিরামের মূর্তি বসিয়েছেন, তাহলে এই সমস্ত বিপ্লবীদের যদি শহীদদের যদি সন্ত্রাসবাদী বলা হয় আপনার কেমন লাগে? বিষয়টা শোনার পর এবং প্রশ্নটা দেখার পর আমি অত্যন্ত ব্যথিত এবং অবাক হয়েছি যে সেখানে প্রশ্ন করা হয়েছে এই মেদিনীপুরের তিনজন ম্যাজিস্ট্রেটের নাম লেখো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হয়েছেন। আমরা খুব ভালো করেই জানি যে মেদিনীপুরের তিন ম্যাজিস্ট্রেট বলতে কাকে বলা হয়েছে। আমরা মেদিনীপুর স্টেশনে যাওয়ার পথে তিন ম্যাজিস্ট্রেটের যে সমাধি দেখতে পাই, সেখানে প্যাডি, বার্জ এবং ডগলাস, যারা একত্রিশ থেকে মানে উনিশশো একত্রিশ থেকে তেত্রিশ সালের মধ্যেই তিনজনকে আমাদের এই কুখ্যাত বলে আমাদের এখানকার যারা যুবকরা, যারা যাদের আমরা শহীদ বলে শ্রদ্ধা করি, প্রণাম করি, তারা হত্যা করেছিল, গুলি করেছিল। বিমল দাশগুপ্ত যিনি প্যাডিকে হত্যা করেছিলেন, সেই বিমল দাশগুপ্ত তিনি তো আরে পরে তিনি বেঁচে গিয়েছিলেন এবং দীর্ঘদিন পর্যন্ত আমরা দেখেছি মেদিনীপুর কলেজের সামনে তিনি চায়ের দোকান করে চা বিক্রি করেছেন। আমরা তার মূর্তি বসিয়েছি মেদিনীপুরে, আমরা সেই কমিটিরও লোক। তাহলে তারা কি সন্ত্রাসবাদী? আজকে সবংয়ের বনাসবন্ধু পাঁজা, যাকে সেখানে দেবতার মতো জ্ঞান করা হয়, তিনি কি সন্ত্রাসবাদী? প্রদ্যোৎ ভট্টাচার্য তিনি কি সন্ত্রাসবাদী? তাহলে এই প্রশ্নটা যখন আজকে উঠছে, আমরা এর তীব্র শহীদ ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আমরা এই তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে আমরা যাদের শহীদের মর্যাদা দিই, আমরা যাদের প্রণাম করি, আমরা যাদের স্যালুট জানাই, তাদের এভাবে সন্ত্রাসবাদীতে আখ্যায়িত করা যায় না। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত বলে আমার মনে হয়েছে।
শতবর্ষ উদযাপন কমিটি বেলদা শাখা, সেই বেলদায় আমাদের ওই কমিটির সম্পাদক পরেশ বেরা মহাশয় আজকে যে বক্তব্যটুকু তুলে ধরলেন আমাদের কাছে, যে সংবাদটা পরিবেশন করলেন, তাতে আমরা মর্মাহত। আমরা জানতেই পারছি না যে আমাদের আমরা আমাদের কাছে যারা পিতৃতুল্য, আমাদের দেবতা স্বরূপ, তাদেরকে এইভাবে অপমানিত করার কি অধিকার আছে এই সমস্ত অধ্যাপকদের বা শিক্ষাবিদদের, সেটা আমরা খুঁজে পাচ্ছি না। তাদের উচিত ছিল ইতিহাসকে বিকৃত না করে সঠিক তথ্যটা তুলে ধরা। আর আমাদের কাছে যে যাকে আমরা সংগ্রামী ভাবি বা যার দ্বারাই আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি, যার মৃত্যুর বদলে, যার মরণের বদলে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা পেয়ে আজকে আমি এমন স্বাধীন হলাম যে তাকে আমরা সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছি। এটা আমাদের পক্ষে কলঙ্ক, আমাদের লজ্জা, আমাদের সমাজের পক্ষে পক্ষ থেকে আমি এটার ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।